নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার কিচেনে সবাইকে স্বাগত। তো আজকেও একটা নতুন মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা সবাই আমার সাথে থাকুন এবং পাশে থাকুন। তো দেখতেই পাচ্ছেন এখন বাজে সকাল 8টা, আর এই 8টার দিকে সকালের ওয়েদার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ঝড় এবং বৃষ্টি হবে মনে হচ্ছে। তো আকাশ একদম কালো ঘন মেঘ হয়ে জমে আছে। তো এদিকে সকাল সকাল স্নান আদি সেরে চলে এলাম আমার প্রতিদিনের নিত্যকর্মে, যেটা আমি প্রতিদিন করি সকালবেলা ঘুম থেকে উঠেই। তো এদিকে রান্না বসিয়ে ফেলেছি, আর এদিকে কিন্তু একটু একটু হাওয়া শুরু হয়ে গেছে। তো জানি না কি হবে, তবে মনে হচ্ছে তুমুল ঝড় বৃষ্টি হতে চলেছে। তো বলতে বলতেই বৃষ্টিটা কিন্তু শুরু হয়ে গেল, আর ঝড় এখনও শুরু হয়নি, জানি না কি হবে। তবে কিছুদিন ধরে অনবরত ঝড় বৃষ্টি হয়ে চলেছে, কখন হচ্ছে মানে ঠিক ঠিকানা নেই। সকালেও হচ্ছে, দুপুরেও হচ্ছে, রাতেও হচ্ছে, এমন পরিস্থিতি। তো প্রতিদিন ঝড় বৃষ্টি হওয়াতে না কারেন্টের অবস্থা খুবই খারাপ। আমাদের এখানে কারেন্ট থাকছে না, আর তাতে খুবই আমাদের কষ্টও হচ্ছে। এদিকে কিছু বাজারও নিয়ে এসেছিল, সেই বাজারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কি কি বাজার নিয়ে এসেছে। তো এগুলোকে আমরা শোলা কচু বলি, আর এটা কিন্তু কালোটা। তো এই কচুটা দু ধরনের হয়, সাদা টাইপের একটা, একটা কালো। তো কালোটা পেয়েছে, নিয়ে এসেছে। আর এই কচুর দারুণ দারুণ রেসিপি করা যায় বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে বেগুন নিয়ে এসেছে, বেগুন দু ধরনের নিয়ে এসেছে, একটা চিকন আর একটু মোটা। তো যাই হোক, অনেক বাজার, দেখুন কি কি বাজার নিয়ে এসেছে। সাথে রয়েছে এদিকে বললাম যে দু ধরনের বেগুন নিয়ে এসেছে, তো একটা হচ্ছে খুবই চিকন আর একটা হচ্ছে মাঝারি আকারের। আর এদিকে কাঁকরোল নিয়ে এসেছে, করলা নিয়ে এসেছে, এদিকে ঝিঙে নিয়ে এসেছে। গরমের দিনের সবজি, এসব ছাড়া আর কি খাবেন বলুন। তো যাই হোক, সাথে আবার মোচাও নিয়ে এসেছে, আর একটা দারুণ জিনিস নিয়ে এসেছে। এই দিনে যে এই শাক পাওয়া যায়, এই শাকটা, তো এই শাক তো সবার পছন্দ, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা কি শাক বুঝতেই পারছেন, পালং শাক পেয়েছে অনেক দিন পরে। আর এই পালং শাক আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো যাই হোক, এই পালং শাকেরও একটা রেসিপি তৈরি করব। তো বলতে বলতেই দেখুন এদিকে বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। তো এই ঝড় বৃষ্টির মধ্যে মানে কি বলবো, জানলাগুলো খোলা ছিল, তাই এই ওয়েদার আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এদিকে আমার শাশুড়ি মাকে শাক বাছতে দিয়েছি, কারণ হচ্ছে সকালে আজকে দেরি হয়ে গেছিলো উঠতে, আর শাকগুলো বেছে দিলে আমার তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। তো মাও আমাকে শাক বেছে দিয়ে স্নান আদি করে মার হচ্ছে কর্ম করতে চলে এসেছে। মার কাজ হলো সকালবেলা ঘুম থেকে উঠে ওনার যা যা কাজ করতে হয় করে নিয়ে ঠাকুর ঘরে ঢুকে যায়, আর আমি আমার কাজে চলে যাই। তো মা এদিকে পুজো করছে, আমি আজকে মার পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমিও আমার রাধা মাধব এবং গোপাল সোনাকে দর্শন করে রান্নার কাজে হাত লাগিয়েছি। আর হচ্ছে এদিকে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, যেগুলো আমি শেয়ার করেছি সেগুলো আপনারা দেখতেই পেরেছেন এবং বুঝতেও পারছেন। তো এদিকে মার পুজো করতে অনেকক্ষণ সময় লাগে। মা হচ্ছে সব নিয়ম মেনেই পুজোটা করে, তার জন্য কম করে তো 2 ঘন্টা সময় লাগে। আর মা কোথাও গেলে সেসব করতে আমার খুব কষ্ট হয়, কারণ 2 ঘন্টা ধরে পুজো করার সময় আমার হয়ে ওঠে না। তাই কোনো মতন করে আমি পুজো করি। তো মা কোথাও যখন যায় তখন মাকে খুব মিস করি। তো বন্ধুরা, আমি এদিকে রান্নাও সেরে ফেললাম, কারণ আজকে যেসব রান্নাগুলো করেছি সবগুলো আপনাদের সঙ্গে শেষে শেয়ার করব। তো এদিকে আমি পালং শাক করে নিচ্ছি, আর এদিকে আমার সোয়াবিনের রসাও হয়ে গেছে। তো কী কী রান্না করেছি সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি কী কী রান্না করেছি দেখতেই পারছেন। এদিকে করেছি বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু সোয়াবিনের রসা করেছিলাম, আর করেছি হচ্ছে ডাল, এটাকে অড়হর ডাল, আর হচ্ছে এদিকে পালং শাক করেছি, আর এদিকে করেছি ঝাল, পটলের ঝাল। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই আমার হচ্ছে চ্যানেলে পেয়ে যাবেন। তো এইদিকে রান্নাবাড়ি খাওয়া দাওয়া শেষ, এখন বাজে সন্ধে 7টা। আর এই 7টার দিকে আমার মেয়েকে আমি রেডি করেছি। দেখুন, আমার মেয়েকে নিয়ে একটি নাচের প্রোগ্রামে যাব। তো আমার মেয়েকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে প্রোগ্রামে এসেই আপনাদের সঙ্গে সরাসরি যে নাচটা ওরা করেছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, মানে ইউটিউবের এত বাধা ধরার নিয়ম আছে যেগুলো মানে কি বলবো আর আপনারা সকলেই জানেন। তো আমি কিন্তু গানটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ গানটা দিলেই আমার কপিরাইট চলে আসবে। তো সেই জন্য শুধুমাত্র নাচটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো নাচটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল।
তো বন্ধুরা, প্রথম থেকে নাচটা আপনারা সম্পূর্ণটা দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই নাচে কিন্তু আমরা প্রথম পুরস্কারও অর্জন করেছিলাম। বন্ধুরা, গানের সঙ্গে নাচ একসঙ্গে দেখলে শুনলে পরে ভালো লাগতো। তো কি করব, কিছু করার নেই। তবে গানটা ছিল বৃষ্টি ঝড়ে মধুর ডানা। তো যাই হোক, গানটা কিন্তু খুবই সুন্দর। তো ওদের নাচটা খুবই ভালো হয়েছিল এবং আশেপাশের লোকজনও বলাবলি করছিল যে নাচটা সত্যি খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকে ওদের এই নাচটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর ওদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। তো বন্ধুরা, এখন রাত বাজে 12টা, আর এই 12টার দিকে আমাদের নাচ হচ্ছে। আর নাচ করার একটু আগেই অনেক ঝড় বৃষ্টি হয়ে গেল। তো এত রাতেও আমরা সকলেই আছি এই নাচ দর্শন করার জন্যে। অনেক দূর দূর থেকে নাচ করতে এসেছিল এই প্রোগ্রামে। তো যাই হোক, ঝড় বৃষ্টি উপেক্ষা করে শেষে আমরা আমাদের নাচ করতে পারলাম। এটাই আমি ভাবতে পারছি না যে এত ঝড় বৃষ্টির মধ্যে আমরা নাচ করতে পারবো। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে নাচটা করতে পারলাম। তো অনেকের আবার নাচ করতে করতে কারেন্ট চলে যাওয়াতে তাদের নাচও বন্ধ হয়ে গিয়েছিল। তো আমাদের কপালটা খুব ভালো ছিল যে আমরা সবার শেষে নাচ করতে পেরেছি এবং খুব ভালো করে নাচটা করতে পেরেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় 8:30টার দিকে এখানে এসেছিলাম। অনেকক্ষণ বসেছিলাম, অনেক প্রোগ্রাম হয়েছিল, প্রোগ্রামগুলো আমরা দেখেছি। কিন্তু মাঝে এত ঝড় বৃষ্টি হয়েছিল যে প্রোগ্রামটাকে একটু পিছিয়ে নিয়েছিল, আর কেউ বাড়িও যেতে পারছিলাম না, এত ঝড় বৃষ্টি হচ্ছিল। তো বন্ধুরা, অনেকক্ষণ বাদে চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে। তো আমি অনেকক্ষণ কথা বলিনি, কারণ একটাই যে আপনারা যাতে করে মনোযোগ সহকারে নাচটা উপভোগ করতে পারেন। তো আজকে আমার এই ভিডিওটা যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুবই সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, নাচ কিন্তু শেষ, এখন আমরা ফটোশ্যুট করবো একটুখানি।
রে। এই দাঁড়াও দাঁড়াও, হয় নাই, দাঁড়াও, সবারটা নেই।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।